তবে আমাদের যেহেতু ভোট শুরু হলো বিশেষ করে আমি বারবার যেটা বলতেছি 35 বছর পরে 35 বছরের অপেক্ষা কিন্তু সুদীর্ঘ অপেক্ষা এটা কিন্তু যেনত না অপেক্ষা না এই অপেক্ষার পরে আজকে নির্বাচন হচ্ছে তাও আবার চারবার নির্বাচন পেশানোর ফলে অর্থাৎ ডাচুজ আকশি সাক্ষ্যতে নির্বাচনের প্রচারণার সময় কিন্তু কম ছিল এখানে নির্বাচনী প্রচারণার সময়টাও সবচেয়ে বেশি দীর্ঘায়িত ছিল প্রায় 23 দিনের মতো তো আমরা যারা প্রার্থী এবং যারা ভোটার তারা প্রচারণা চালিয়েছি আমাদের অনেক সমস্যা হয়েছে আর্থিক সমস্যা পরিবেশের সমস্যা স্বতন্ত্র প্রার্থীরা প্যানেলের প্রার্থীরা সবাই মিলে অনেকের কষ্ট হয়েছে দীর্ঘ প্রসারণার কারণে কিন্তু ভোটাররা প্রার্থীরা আমরা শিক্ষার্থীরা এটা উপভোগ করেছি আমরা চাই নির্বাচনটা সুন্দরভাবে হোক অবশেশে আজকে সেই महेंद्र খান চলে এসেছে আমরা আজকে আমি একটু আগে ভোট দিলাম আলহামদুলিল্লাহ নির্বাচনী পরিবেশ এখন পর্যন্ত সুষ্ঠু মনে হচ্ছে এবং শিক্ষার্থীরা উৎসাহমূলক পরিবেশে ভোট দিতে একটু সময় গড়ালে আরো শিক্ষার্থীদের উপস্থিতি বাড়বে বলে আমার মনে হয় বেশ করে গতকাল রাতে আমরা পরিবহন চত্রে এবং বিনোদপুরে সব বিভিন্ন ক্রাউট প্লেসে যেভাবে শিক্ষার্থীদের আনন্দ ঘন মিস আনন্দ ঘন মুহূর্তগুলো দেখেছি যেভাবে তাদের উৎসব পরিবেশগুলো দেখেছি হাতে মেহেদি দেওয়ার পরিবেশগুলো দেখেছি এই পরিবেশগুলো দেখে আমরা খুশি হয়েছি যে যেই রাখস নির্বাচনের জন্য আমরা কষ্ট করেছি ছাত্রশিবী শুধু নয় সকল শিক্ষার্থীরা মিলে যেই রাষ্ট্র নির্বাচনের জন্য আন্দোলন করেছি সেটা আসলে শিক্ষার্থীরা সুন্দরভাবে গ্রহণ করেছে এবং তারা এটাতে খুশি আলহামদুলিল্লাহ আমাদের আশা করি ভোট কাস্টিং অনেক বেশি হবে এবং এই নির্বাচন কমিশনের জাজমেন্ট আমরা এখনই দিতে চাই না নির্বাচন কমিশনকে আমরা রাখতেছি তাদের ব্যাপারে আমরা বলবো নির্বাচনী ফলাফল শেষ হওয়ার পরে এবং তারা যেন কোনো দলের প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণ না করে এবং আমাদের প্রতি বিমাতাসুলভ আচরণ যেন না করে বিভিন্ন দল মতের লোক নির্বাচন কমিশনে আছে বিভিন্ন দল মতের শিক্ষকেরা প্রশাসনে আছে তারা যেন দলমতের ঊর্ধ্বে এসে শিক্ষার্থীদের জন্য কাজ করে এবং আমাদের প্রতি আচরণ যেন করা না হয় আমরা আশা করি নির্বাচন কমিশন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে ভোট ভোট গ্রহণের ক্ষেত্রে ক্ষেত্রে এবং ভোটের ফলাফল ভূমিকা রাখবে পঁয়ত্রিশ বছরের সুদীর্ঘ অপেক্ষার পর যে নির্বাচন আসতেছে সেই নির্বাচন যেন কোনোভাবেই কালিমা কালিমা যুক্ত না হয় আল্লাহতালা আমাদের নির্বাচিত করলে আল্লাহ তালার রহমতে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেটে নির্বাচিত হলে আমরা আমাদের ইশতেহার সম্পূর্ণ বাস্তবায়নের জন্য শতভাগ অগ্রগামী থাকবো ইনশাল্লাহ আমরা জয়ের ব্যাপারে অবশ্যই সব প্যানেল বা সবাই যেরকম আশাবাদী থাকে আমরাও আশাবাদী আমরাও শতভাগ আশাবাদী তবে আমরা আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখতে চাই আল্লাহ যদি এই বিজয় শিক্ষার্থীরা যেরকম ভোট দিয়ে এই বিজয় বিজয়ের ক্ষেত্রে ভূমিকা রাখবে শিক্ষার্থীরা মতামত দিলে এবং আল্লাহ রহমত করলে আমরা পূর্ণ আশাবাদী জয়ের ক্ষেত্রে ইনশাআল্লাহ ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে জুড়ে